আরে সরে নাই দিছে দে। আর তুই নে, তুই নিয়ে নঙ্গি তোর সাথে নঙ্গি আছে।
তুই নে তো নে তো নে তো, হরে যা, নুঙ্গি তোলে নিলে কাম মারি ছিঁড়ে নিব। ও বই নে, আরে যা ছিঁড়ে নিব নিব তো কয়া লাগবো।
কিসি নিব?
আয় আয় আয়, তোক বন্ধ বান্ধি দিয়ে আসি গে। বাড়িতে একলা একলাই থাহস, কেউ তোক পাতাও বাড়ি দে না। আসই, তোক বন্ধ বান্ধি দিয়ে আসি গে। ছাগলটা আমার সুগে একবার কাট মেরে গেছে গা। আসই আসই।
রে ছাগলটা তো অনেক ভালোই দেখা গেল, চল ধরে নিয়ে যা বিক্রি করে দিই, পকেটে নাই টাকা, ঈদ তো কাছে আসলো, মনে কর টাকা পেলাম, ঈদটা সুন্দরভাবে পার করা যাবে।
হ্যাঁ, চুরি তো জীবনে করি নাই রে, চুরি জন করি জন ধরা পড়ি।
ধরে যা, ধরা পড়বে। চুরি তো মনে কর এটা হচ্ছে মহাবিদ্যা, না করি ধরা তাহলে মনে কর অনেক কিছু করে। চল ঈদ তো আসলোই, খালি দেখ ছাগলটা কিভাবে বেঁধে দেয়।
আমার তো ডর হইতাছে রে, জন ধরে পুটকি চাম তুমি এড়াও ছুব না।
না আর কিছু হবে না, চল।
তুই জন কয় চল যাই।
আচ্ছা চল দেখি ছাগলটা।
এই এই ইনতি ঘাস বেশি, ইনতি তোরে বান্ধি দিয়ে যাই, কিন্তু সব ঘাস তুই খাবি। বাড়িতে আরো গরু আছে, ওই লেগে ঘাস কাটি দিয়ে গে।
চল চল বন্ধু, ওই যে ছাগলটা আশেপাশের মধ্যে দেখ কেউ আছে নাকি, কেউ কিন্তু নাই, কে বুঝছা। ছাগলটা নিয়ে আজকে তোর মনে কর জামগা কাট নে নে বন্ধু, ছাগলটা নে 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 নে,
তুই নে, আমি নে, তুই নে,
আরে নে নে ছাগলটা নে, নে তো তুই নে তো নে তো নে তো,
আর তুই নে, আর তুই নে, তুই নিয়ে নঙ্গি তোর সাথে নঙ্গি আছে।
হরে যা, নুঙ্গি তোলে নিলে কাম মারি ছিঁড়ে নিব। ও বই নে, আরে যা ছিঁড়ে নিব নিব তো কয়া লাগবো।
কিসি নিব?
রে ছাগলটা নে যা,
সাদিম ওই ওই মালিক আছে, মালিক আছে, তাই খোল খোল খোল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি, ওই জঙ্গলে ঢুকবো, জঙ্গলে ঢুকবো, খুল খুল খুল। এই রে, এটা কি দড়ি দিছে রে, খুলেও না। তাড়াতাড়ি তাড়াতাড়ি নে নে, তুই আমি দড়ি বসাই দিছে।
এই বন্ধু আগুনে নিয়ে আরে ধর ধর,
নে নে নে, জঙ্গলে ঢুকবো, জঙ্গলে ঢুকলে বিস্ফোরণ আছে।
চল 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 চল।
কি নে জঙ্গলে ঢুকবো।
যাই যাই, ছাগলটা নিয়ে আসি গে। বৃষ্টি আসছে দিচ্ছে, ব্যাট নিয়ে যায় বান্ধি থই গে। কি রে আমার ছাগল কই? ছাগল তো আমি ইনতি বান্ধি দিছিলাম। ছাগল চুরি করে ধর, খালি দড়ি থই গেছে। হায় হায় আল্লাহ, আজকে বউ গেল, আজকে আমার বউ আমি ঈদের মধ্যে ছাগল কিনতে আসছিলাম, আজকে বউ মার। হায় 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 আল্লাহ, শেষ করছে আমার ছাগলটা। ছাগলটা কই কই?
বাইতাছে কে? দি যাই তো, দি দি আসি কারা এটা।
হায় হায় হায়, আমার ছাগলটা চুরি করে নিয়ে গেল রে।
এ ভাই আপনি কি হয়েছে? পেট কামড় দিচ্ছে না কি রোগ কে?
কি কোন আমার ছাগল চুরি করে নিয়ে গেছে, আপনি হয়তো ফাইজলামি করেন।
আহা কি কোন ছাগল কি চুরি হলো?
সকালবেলা বাইন্দে দিয়ে গেছিলাম, বৃষ্টি আসবে এখানে নিয়ে যাচ্ছে তাসি দি ছাগল নাই কেই।
রে।
আজকে বয় মারবো বাইত গেলে আজকে বয় মারবো।
আচ্ছা ভাই, এখন কান্দাগাড়ি করে কোনো লাভ নাই। এন হচ্ছে ছাগলটা খুঁজে গিয়ে আসেন, আজকে আর হাটের দিন, চোরেরা তো মনে করেন যে হাটও নিয়ে যা বিক্রি করে দিব। আসেন।
চলেন ভাই,
আচ্ছা জঙ্গলের মধ্যে কি মেন আছে না?
চলেন যাই দেখি।
আসেন আসেন।
আমরা যেন বয়ে আছি আঙুর কি দেখা যা
না দেখা না তো। আল্লাহ তোর কথা শুনে চুরি করে এলাম, জুন খালি ধরা পড়ি মারি মুরি আলু ভর্তা বানাবো।
হরে যা দেখা মারবো না, তুই দূর থাক, দূর থাক, দেখি আগে।
কে রে বুধু বাদু করে কি রে?
আল্লাহ আল্লাহ, এক কপালে কি আছে রে।
হ্যাঁ
কি রে, এই যে আমার ছাগল, হ্যাঁ ধর শালা করে।
এটি তো ছাগল। এ লে চুরে লে, ধর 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 ধর,
আল্লাহ
বাড়া বাড়া বাড়া। কি বলে?
আল্লাহ, ওরে ধরে নাই দিছে, সাইড দে, সাইড দে, খালি সাইড দে, আমার কোনো দোষ নাই, আমি ওর কথা শুনে আসছিলাম রে, সাইড দে। আল্লাহ আল্লাহ আল্লাহ।